শিলাবতী নদীর উৎপত্তি স্থলে চলছে শিলাই মেলা। মকর সংক্রান্তির দিনে এই মেলার শুভ উদ্বোধন হয় এবং জানা যায় এই মেলা দশ দিন ধরে চলবে। মেলাতে অনেক লোকের সমাগম হয় এবং নানান দোকানদানি অনেক কিছুই রয়েছে মেলার ঘোরার বিষয়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি জয়শ্রী দে। আপনাদের কাছে তুলে ধরবো সেই মেলা প্রাঙ্গণের ফুটেজ আমাদের Rupasi Bangla Media চ্যানেলে।
আমরা এখন রয়েছি পুরুলিয়া জেলার শিলাই মেলাতে। এই শিলাই মেলা জানা যায় এবছর পঁচাশিতম বর্ষে পদার্পণ করলো। শিলাবতীর মেলা, শিলাবতী নদী যেখান থেকে উৎপত্তিত হয় সেই সেখান থেকেই এই মেলার সূচনা। এই মেলা চলে টানা দশ দিন ধরে, শুরু হয় মকরের দিন। এ বিষয়ে জেনে নেব আমরা উদ্যোক্তাদের কাছ থেকে। শিলাই মেলা পঁচাশিতম বর্ষ পদার্পণ করলো, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদের আগামী দিনের আশা, আগামী দিনে যেন ওই মা শিলাবতীর শ্রী শ্রী পঞ্চগ্রামের শিলাবতী মেলা আমরা শুধু পুরুলিয়া জেলা নয়, আমরা যদি প্রশাসনিক সমস্ত সহযোগিতা পাই, আগামী দিনে আমাদের প্রচেষ্টা, আমাদের আশা এই শিলাবতী মায়ের নাম যেন আমরা বিশ্বের দরবারে ছড়িয়ে দিতে পারি, এই আমাদের আশঙ্কা, আশা আকাঙ্ক্ষা।
মেলাটা কতদিন ধরে চলে?
মেলা আমাদের দশ দিন ব্যাপী দু হাজার চলতি অর্থবর্ষে। আগামী দিনের প্রচেষ্টা আরো বৃহত্তর থেকে বৃহত্তর যারা আমরা করতে পারি, এই আমাদের আশা আকাঙ্ক্ষা।
শুরু কবে হয়েছিল?
শুরু হয়েছে আমাদের চোদ্দই জানুয়ারি, আপনার উনত্রিশে পৌষ মকর সংক্রান্তির দিন থেকে আপ টু নয় মাঘ তেইশে জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলার পারমিশন আমরা পেয়েছি।
আচ্ছা, দেখা যায় আপনারা প্রত্যেক বছরে নানান রকম অনুষ্ঠানের মাধ্যমে মেলাটা পরিচালনা করেন, এই বছর কি কি অনুষ্ঠান রেখেছেন?
এবছর আমাদের অনুষ্ঠান আছে। আমাদের অনুষ্ঠান মঞ্চের প্রথমে প্রথম দিনের আমাদের ছিল দোসরা মাঘ থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। প্রথমে আমাদের ছিল নীলা কীর্তন, তারপরে তেসরা মাঘ বাউল গান শিল্পী ছায়ারানী দাস, চৌঠা মাঘ বাউল গান শিল্পী কাজল গাইন, উনি অদূর বীরভূম থেকে এসেছিলেন। শিলাবতীর সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম ওনার কণ্ঠে পরিবেশিত হয়ে গেছে। এবং গতকালকে করেছি আমরা আমাদের স্থানীয় নেতাজি একাডেমির পক্ষ থেকে ছোট্ট ছোট্ট ছোটি ছোট ছোট কচি কাচাদের বিভিন্ন রকম কলা কৌশলের মাধ্যমে মুখরিত হয়েছে আমাদের এই শিলাবতী পূর্ণভূমি মহাতীর্থধাম। এবং গতকালকে আবার সন্ধ্যা ছয় ঘটিকায় কবি বনাম কবির লড়াই কবি গান হয়েছে। আজকে আছে পুরুলিয়ার শিল্পী বাউল গান রাহুল দাস এন্ড সম্প্রদায়, আগামীকাল পুরুলিয়ার শিল্পী মিস্টার শিশুপাল এন্ড সম্প্রদায়, এবং আগামী আটই মাঘ আসছেন আমাদের অদূর ইয়ে থেকে আপনার ঝাড়খণ্ড থেকে হেমন্ত দুবে মহাশয় ভাঙড় ভোলা প্রোগ্রাম, এবং সর্বশেষ প্রোগ্রাম আমাদের পুরুলিয়ার ঝাড়গ্রাম ঝুমুর শিল্পী মাননীয় তপতি মাহাতোর কণ্ঠে এই শিলাভূমির পূর্ণভূমি মুখরিত হয়ে ওঠে প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রামের মাধ্যম দিয়ে।
আমার পরিচয়, আমার নাম বিশ্বজিৎ নন্দী, মেলা কমিটির সদস্য।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।